নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে হঠাৎ করে ছড়িয়ে পড়ল উত্তেজনা কার্যক্রম

ক্রমশ বাড়ছে আওয়ামী লীগের মিছিলের লম্বা লাইন রাজধানী ও ধানমন্ডিতে আওয়ামী লীগ ছাত্র ছাত্রলীগের নেতা কর্মীদের একের পর এক গণগন মিছিল গুম হারাম ক্রমতালবি ইউনুস সরকারের এবার রাজধানীতে ইউনুস হটাও দেশ বাঁচাও স্লোগানে কাপলো রাজধানীর রাজপথ জায়গা ভাবতে পারেন এবং জনবহুল জায়গা থেকে বের হয়ে পুলিশ বক্সের দিকে গেল এবং এ সময় দলের পক্ষে তারা স্লোগান দিচ্ছিলেন খামার বাড়ি থেকে বের হওয়া অমিলিগেন নেতা কর্মীরা মিছিল নিয়ে যান ফার্ম গেটের দিকে এবং প্রত্যক্ষদর্শী একজন সংবাদকর্মী বলেন খামার বাড়ি থেকে বাইক দিয়ে ফার্ম গেটের দিকে যাওয়ার সময় মিছিলের কারণে তিনি আটকা পড়েন তার মানে রীতিমতো মিছিলগুলো ঝটিকা তো হচ্ছেই না ভিড় লয়ে এমন ভাবে যাচ্ছে তারা যে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে আপনাকে মিছিল কে যাওয়ার পথ করে দিতে আটকা পড়তে হচ্ছে সারা ঢাকা শহর জুড়ে শুধু নয় সারা বাংলাদেশে এই নাকি আজ বুধবার আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর বিরাট বিরাট সব মিছিল হয়েছে মিছিলের আকৃতি এবং মিছিলের সংখ্যা যে কত বেশি ছিল তার একটা প্রমাণ মেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কতজনকে গ্রেফতার করেছে সেই বিষয়টিকে যা জানায় তা থেকে দেখেন মূলধারার সংবাদ মাধ্যমগুলোতে যা যা খবর সেগুলো থেকেই যদি শুধু পড়ি সেখানে স্পষ্টত বলা হচ্ছে যে রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল থেকে নাকি গ্রেফতার করেছে শুধুমাত্র আজকে বুধবার সেই কথা জানিয়েছেন সংবাদ সম্মেলন করে ঢাকা মহানগর পুলিশ তার মানে যদি দুশো জনকে কোনো ঝটিকা মিছিল থেকে গ্রেফতার করতে হয় তাহলে বুঝতেই পারছেন এক একটি মিছিলের আকৃতি ছিল এবং কি পরিমাণ মানুষের মিছিল থেকে দুশো চুয়াল্লিশ জনকে তারা আটক করে ফেলতে পেরেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলেছেন যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন ঝটিকা মিছিলের চেষ্টা চালায় এসব মিছিল থেকে এখন পর্যন্ত দুশো চুয়াল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং এতে গোয়েন্দা পুলিশ ও স্থানীয় জনতা সহায়তা করেছে এর আগে এই এই ঘটনাটা থেকে বোঝা যাচ্ছে যে অনেকগুলো মিছিল হয়েছে বিডিনিউজেন্টিফোর ডট এর খবরটা পড়লে সেটা পরিষ্কার হয় এবং সেখানে বলছে গুলিস্তান কম সহ কয়েক জায়গায় আওয়ামী লীগের মিছিল সেখানে তারা বলছে আটক অর্ধ শতাধিক তার মানে এই খবরটা ডিএমপির দুশো চুয়াল্লিশ জন গ্রেফতারের খবরটা বিডি নিউজের কাছে যায়নি সেখানে তারা বলছে যে রাজধানীতে কাছাকাছি সময়ে গুলিস্তান ফার্মগেট সহ কয়েকটি এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করেছেন বুধবার দুপুর দুইটার দিকে ওই যে যেটা করছে এখন আওয়ামী লীগ মানে ভিডিওগুলো দেখলেও দেখবেন যে মিছিলে কিন্তু তারা নিজেদের মতো ধিমে তালে হাঁটছেন ভিডিও করছেন সেলফি ভিডিও নিচ্ছেন এবং দিনে দুপুরে একেবারে জনবহুল ঢাকা শহরের বুকে এই মিছিলগুলো তারা করে ফেলছেন এবং বিডি নিউজ যেভাবে লিখছে যে বিভিন্ন দিক থেকে গুলিস্তান ফার্মগেট মানে নানা জায়গা থেকে মিছিলগুলো শুরু হয়েছে এছাড়াও বিডি নিউজ টোয়েন্টি ফোর বলছে গুলিস্তান ফার্মগেট ছাড়াও সবই দুপুর দুইটার দিকে কারওয়ান বাজার আগারগাঁও পান্থপথ এলাকায় মিছিল বের করা হয় এবং এক তেজগাঁওয়ের মিছিল থেকেই পঞ্চাশ জনের বেশি নেতাকর্মীকে আটক করা হয়েছে বলে বিডি নিউজ খবর দিচ্ছে এবং তখন তারা বলছে যে পুলিশ তাদেরকে বলেছে যে ফার্ম গেইট এবং বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পাশে পানি ভবন সহ তার মানে এটা আরেকটা জায়গা বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পাশে পানি ভবন সেসব জায়গায় ঝটিকা মিছিলের মাধ্যমে আওয়ামী লীগ আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত কোনো কোনো অনলাইন সংবাদ মাধ্যমে দেখছিলাম যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন গুলোর মূল লক্ষ্য ছিল যে তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে মিছিল বের করে মিছিল নিয়ে সংসদ অভিমুখে গিয়ে মিছিল শেষ করবে সেটা এই দফায় মানে বুধবার দিন তারা সফল হয় নাই মিছিলগুলোকে বিভিন্ন জায়গায় কিছুক্ষণ চলবার পর পনেরো বিশ মিনিট সর্বোচ্চ চলবার পর তাদেরকে মিছিল গুটিয়ে নিতে হয়েছে ছত্রভঙ্গ হয়ে যেতে হয়েছে কিন্তু এই ঝটিকা মিছিলগুলোর মূল লক্ষ্য নাকি ছিল সংসদ অভিমুখে পদযাত্রা ভাবুন তো যে যখন ডক্টর ইউনুস সহ তার উপদেষ্টা পরিষদের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ঢাকায় অনুপস্থিত এবং সেই সময়টায় এই সময়টায় যখন মঙ্গলবার দিন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আওয়ামী লীগকে দল হিসেবে বিচারের মুখোমুখি করে একেবারে নির্মূল করার দাবিতে সমাবেশ করেছে বিক্ষোভ করেছে করেছে। সেই এবং দলের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা বেরিয়ে এলেন এবং যে কথা পড়ে শোনাচ্ছিলাম যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাদের সংবাদ সম্মেলনে বলেছেন যে গোয়েন্দা পুলিশ এবং স্থানীয় জনগণের সহায়তায় ধরেছেন এটা একটা নতুন সংযোজন এই ভিডিও কিন্তু বেরিয়ে এসেছে অনলাইনে যে বেশ কিছু লোকজন গাড়ি তল্লাশি করছেন সিভিল ড্রেসে আছেন এবং তারা গাড়ি তল্লাশি করছেন এবং তারা অস্থির হয়ে অনলাইনে বলছেন অনলাইন সংবাদ মাধ্যমগুলো যখন তাদেরকে সাক্ষাৎকার নিচ্ছে তারা বলছেন যে এসব গাড়ির ভেতরেও ছাত্রলীগ আওয়ামী লীগ এরা লুকিয়ে আছে এদের ব্যানার এদের প্রস্তুতি নেওয়ার সভা এসব গাড়ির ভেতরে হচ্ছে এরা দল বেঁধে কোথা থেকে জানিয়ে আসছে তাই নাকি তারা গাড়ি তল্লাশি করছেন মানে পুলিশের এমন জেরবাদ দশা আর পুলিশের দায়িত্ব ভাগাভাগি করে নিতে বা পুলিশের দায়িত্বই যে পালন করছেন সেনাবাহিনী তাদের এমন জেরবার দশা আওয়ামী লীগ আর আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ধরতে ধরতে যে এখন সিভিল ড্রেসে তল্লাশির দায়িত্ব গ্রেফতারের দায়িত্ব তারা দিয়ে দিয়েছেন এক দলের হাতে এবং সেই দল আবার তাদের ধুয়ে তল্লাশি চালাচ্ছে গ্রেফতারও করছেন এবং এসব সাক্ষাৎকারও দেখছিলাম যুগান্তর সহ বিভিন্ন অনলাইনে যেখানে কর্মী কর্মী বলছেন যে হ্যাঁ তাদেরকে এরকম সিভিল ড্রেসের লোকজন ধরেছেন আঘাতও করেছেন এবং এরপরে পুলিশের হাতে তুলে দিচ্ছেন পুলিশ দুশো জনকে শুধু ঢাকার এই ঝটিকা মিছিলগুলো থেকে গ্রেফতার করেছে কিন্তু তারপরেও পুলিশের কাছে গ্রেফতার যথেষ্ট মনে হচ্ছে না মানে এমন অস্থির হয়ে পড়েছে পুলিশ দেখেন এবং প্রস্তুতি নিতে গিয়ে আবার দেখছিলাম এই আজকের নেওয়ার কালে আওয়ামী লীগের পঁয়ত্রিশ নেতাকর্মী আটক সেটা কিন্তু খবর আছে তার মানে মিছিল থেকে দুশো চুয়াল্লিশ প্রস্তুতি করবার সময় ঢাকার ফার্মগেট ও সেরেবাংলা বাংলা নগর এলাকায় মিছিলের প্রস্তুতি কালে পঁয়ত্রিশ জনকে তারা গ্রেফতার করেছেন ফার্ম গেট আনন্দ সিনেমা হল এবং শেরে বাংলা নগর মূল সড়কে অভিযান চালিয়ে সেই খবর তারা দিয়েছেন যে আহ যে তিরিশ পঁয়ত্রিশ জনকে আটক করা হয়েছে মানে সেই কথা কিন্তু তারা বলেছেন কিন্তু তাইলে দেখেন দুশো চুয়াল্লিশ পঁয়ত্রিশ অর্ধ শতাধিক বলছে নিউজ টোয়েন্টি ফোর তার মানে তিনশো সাড়ে তিনশো শুধু ঢাকা শহর থেকে আজকে গ্রেফতার করে ফেলেছে কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ শান্তি পাচ্ছে না তারা আশঙ্কার মধ্যে আছে যে আওয়ামী লীগ এমন বেপরোয়া হয়ে উঠেছে এমন একটা দুর্দমনীয় অবস্থায় আছে যে তারা গ্রেফতার হোক যা হোক না হোক তারা মানে এই মিছিল চালিয়েই যাবে মানে এনসিপি রাস্তায় কি তাদেরকে রাস্তায় অন্য সিভিল ড্রেস পরা লোকেরাও তল্লাশি করছে এসব নিয়ে তাদের কোনো ভয়ভীতি তো দেখা যাচ্ছেই না পুলিশকে সেনাবাহিনীও তাদেরকে ই করতে পারবে না মানে ঠেকাতে পারছে না দেখেন যুবান্তর লিখছে আবাসিক হোটেল ফ্ল্যাট ও ছাত্রাবাসে লুকিয়ে থাকা আওয়ামী লীগের কর্মীদের সন্ধানছে সাধারণ মানুষের কাছে অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ যারা কার্যক্রম নিষিদ্ধ করা সংগঠনটির কর্মীদের তথ্য দেবেন নাম পরিচয় গোপন রাখার প্রতিশ্রুতি দিয়েছে পুলিশ এখন আমার মনে হচ্ছে যে আমার পাশের বাড়ির লোককে বেশি পছন্দ না আমি তখন গিয়ে বলবো যে পাশের বাড়ির যে লোক সেই লোক কিন্তু আওয়ামী লীগ করে একে ধরে নিয়ে যান আমার ধারণা এই একটা আরেকটা বিরাট